Hello everyone, কেমন আছেন সবাই? অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য অ্যানাদার একটি ব্র্যান্ড নিউ ভিডিও। তো আজকে আর একটা বড় ভাই ইউটিউব চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে আসছে এবং কি বড় ভাইটা অনেক সুন্দর একটা ব্যবহার দিছে আমার কাছে এসে। তার কারণ হচ্ছে একটাই, সে হচ্ছে আমাকে ছাড়া কোনো একটা মালই সেখানে সাজেস্টেড করতেছিল না, টানা দুই ঘন্টার উপরে সেখানে বসে আছিল। তো ভাইটা এতটা দূর থেকে আসছে যে ভাইটার আসতে এক রাত রাখছে এবং কি মানে বুঝতেই পারতেছেন টোটাল বারো ঘন্টা আসতে লাগে এবং কি যাইতেও বারো ঘন্টা লাগে। তো এত দূরে থেকে ভাইটা যা শুধু আমার মাধ্যমে বক্স তৈরি করার জন্য Shapla sound and cabinet centre Elenga শাখাতে আসছে। তো ভাইটা আসছে মূলত নেত্রকোনা থেকে, তো অবশ্যই এখন বুঝতে পারতেছেন কত একটা দূর থেকে আসছে। তো আজকে আমরা বক্সটা যে ফিটিং করতেছি সেটা হচ্ছে স্যান্ডির একটা ক্যাটকিং মডেল বলেন, মানে টার্বো system একটা বক্স ফিটিং করতেছি। সম্পূর্ণ ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব। তো আমরা যে স্পিকার ব্যবহার করতেছি সেটা হচ্ছে আরসিবির এক ছিদ্র স্পিকার। আর এই স্পিকার সম্পর্কে যারা যারা অপারেটিং করে তাদেরকে আর কিছু বলতে হবে না। এই স্পিকারটা হচ্ছে একটা অলরাউন্ডার একটা স্পিকার। এই স্পিকার দিয়ে আপনারা চাইলে ডিজে প্রোগ্রাম থেকে শুরু করে একদম অল প্রোগ্রাম, সাউন্ডের জগতে যত প্রোগ্রাম আছে আপনারা সব প্রোগ্রাম করতে পারবেন এই স্পিকার দিয়ে, কোনো রকম প্যারা খাবেন না আপনারা। তার কারণ হচ্ছে একটা, এটা হচ্ছে মিড কোয়ালিটি, বেস কোয়ালিটি দুইটাই একদম সমান পরিমাণভাবে দেওয়া আছে। যারা আপনারা আরসিএফ এর কোম্পানির বক্স ইউজ করেন তারা অবশ্যই জানেন যে এই কোম্পানির বক্সগুলো বা এগুলা যে স্পিকার, এগুলো sound রেঞ্জ কতটুকু পরিমাণ। আপনারা যদি এই স্পিকারগুলো যদি ঠিকঠাক বডিতে যদি দিতে পারেন বা লাগাইতে পারেন তাহলে আপনারা হাফ কিলোমিটার থেকে শুরু করে এবং কি দুই কিলোমিটার পর্যন্ত লাস্টিং আপনার sound কোয়ালিটি আশা করতে পারবেন আপনার ওই sound বক্স থেকে। তো এখন যে আপনারা স্ক্রিনের উপরে ভাইটাকে দেখতে পারতেছেন সেটা হচ্ছে পিক আপের ড্রাইভার। তো ভাইটার মন মানসিকতা অনেকটা সুন্দর আছিল। তো এখন যে দেখতে পারতেছেন সেটা হচ্ছে যে বক্সটা কিনতেছে তার হচ্ছে বড় ভাই। আর এখন যে ভাইকে দেখতে পারতেছেন মূলত এই ভাই হচ্ছে বক্সটা নিবে। তো ভাইটা আমার সাথে যোগাযোগ করার জন্য অনেক মানে যে চেষ্টা করছে, তো হইতে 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 দেখা গেছে যে এই রমজানের আগে মানে যে দেখাটা হয়ে গেছে বা কথাটা হয়ে গেছে, যেখানে বক্সটা দিতে পারছি ভাইয়াকে। আর এখানে আমরা ইউজ করতেছি ফোর ফোর হাই দেখতে পারতেছেন। তার কারণ হচ্ছে একটাই, আমি সব সময় সবাইকে সাজেস্টেড করি যদি আপনারা ফোর ফোর বক্স তৈরি করেন বা চার ইঞ্চি ভয়েস কলের স্পিকার দেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন ফোরের হাই ইউজ করার জন্য। তার কারণ হচ্ছে একটাই, এখানে হাইয়ের sound যদি ভালো না আসে তাহলে আপনারা স্পিকার বাজিয়ে কখনোই মজা পাবেন না। আর যারা পাঁচ ইঞ্চি ভয়েস কলের স্পিকার দিয়ে ফুল রেঞ্জের বক্স তৈরি করেন তাদের অবশ্যই সাজেস্টেড থাকবে একটা থ্রি থ্রি এবং একটা ফোর ফোর হাই দিয়ে বক্স তৈরি করবেন, তাহলে তাদের জন্য বক্সের sound আর অনেকটা বেটার হবে। তবে আঠারো চার ইঞ্চি ভয়েস কয়েলের জন্য অবশ্যই এগুলো যথেষ্ট। মোটামুটি আমাদের বক্স ফিটিং বলতে গেলে এক কথায় শেষই। তো রমজান মাস সকাল সকালে কাজটা আমরা স্টার্টিং করছি। আর বক্সের যে লুকটা দেখতে পারতেছেন খুবই মারাত্মক একটা লুক। আমি আপনাদেরকে বক্সটা দাঁড় করানোর পরে আপনাদেরকে দেখাইতেছি যে কেমন দেখা যাইতেছে। আর শাপলা sound অ্যান্ড ক্যাবিনেট সেন্টারের বডিগুলা তো আপনাদেরকে আর বলতে হবে না কীরকম। তো এই বডিটা ছিল একদম গর্জিয়াস লেভেল এবং কি অন্যান্য বডির তুলনায় এই বডিটার দামও একটু বেশি পড়ছে। তো তারপরে ভাইদেরকে যথেষ্ট পরিমাণ নিজের তরফ থেকে ছাড় দেওয়ার চেষ্টা করছি এবং কি এটার যে sound কোয়ালিটি হয়েছে সেটা একদমই মাথা নষ্ট করা।
আর যে ভাইয়েরা দেখতে পারতেছেন স্ট্রেঞ্জার আটশো ওয়াটের একটা এমপ্লিফায়ার চুজ করছে, তার কারণ হচ্ছে একটাই, তাদের যে ভাড়াগুলো সেগুলো হচ্ছে লোকাল ভাড়া। তো মানে বিয়ে বাড়িতে বেশিরভাগ খাটাখাটি করবে, সেই কারণে ভাইটা এই এমপ্লিফায়ারটা চুজ করছে। এবং কি ভাইটার ঘরে দশটা বা আটটার মতো মাইক আছে, সে একটা এমপ্লিফায়ার দিয়ে বক্স সহ মাইক একদম কভার দিতে চাচ্ছে, সেজন্য ভাইটার চয়েস হচ্ছে এটা। তো এই এমপ্লিফায়ারটা ভাইকে আমি সাজেস্টেড করে দিলাম এবং কি ভাইটা অনেক খুশি হয়েছে। সে সেকেন্ড হ্যান্ড নিতে চাইছিল, তো তারপর আমি ভাইকে বললাম নতুন নেন, আপনি যেহেতু নতুন বক্স নিতেছেন, সেক্ষেত্রে সে নতুন এমপ্লিফায়ারটা ক্রয় করছে, হয়তো এক সপ্তাহ দেরি হয়েছে তারপরেও। তো এই দিক দিয়ে ভালো লাগছে। তো আমরা এমপ্লিফায়ারটা দিয়ে আপনাদেরকে এখন একটা sound টেস্টিং দিয়ে দেখাবো, আপনারা অবশ্যই বলবেন কেমন হয়েছে sound টেস্টিংটা। আর সেন্ডি মডেলের এবং কি টার্বো মডেল বলেন প্লাস ক্যাটকিং মডেল বলেন, যেটাই বলেন না কেন, দেখেন এই মডেলগুলো যদি আপনারা কিনেন, এইগুলা বক্স মানে যে খুবই মারাত্মক লেভেলের sound কোয়ালিটি মানে প্রোভাইড করে। তার কারণ হচ্ছে এগুলোর sound হয়তো দূরে যায় না, তবে এগুলোর sound যেটুকু জায়গায় থাকে সেটুকু মনে করেন যে পুরো সাব বাজানোর মতো একটা ভাইব্রেশন আপনাদেরকে প্রোভাইড করে। তবে আপনারা যারা অল্প গ্রাম মানে যে বাজান মানে চালান তাদের জন্য বক্স অন্য কোয়ালিটির প্রয়োজন। তবে যারা বেশিরভাগ ডিজে প্রোগ্রাম করেন নৌকার ভিতরে প্লাস বিয়ে বাড়িতে, তো তাদের জন্য এই উল্টা সিধা বক্সগুলো খুবই perfect.
Welcome to the show, an event that music enthusiasts are crazy about. The, the Battle of the Sounds, the Battle of the Sounds. Let the showdown begin. Battle mode, battle mode activated. D J Christian, Naive Remix.
আটশো তো বাজায় সেই মজা পাবেন।
We are not.
Hinayaw, beliau beliau.
Battle mode activated.
তো sound টেস্টিং আপনাদের কেমন লাগছে অবভিয়াসলি কমেন্টে জানাবেন। আর যারা যারা বক্স তৈরি করতে চাচ্ছেন আমার মাধ্যমে বা আমার সাথে যোগাযোগ করে, তো তাদেরকে শুধু একটাই কথা বলবো, আপনারা আমার ফেসবুক পেজে নক দেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে আলমগীর ব্লগ, ঠিক আছে, ওয়াইটি। ও তো ওইখানে আমার এই ভিডিওর মানে যে লিঙ্কে আমি দিয়ে রাখবো নি, এবং কি আমার ইউটিউব চ্যানেলে বায়োতেও লিঙ্ক দেওয়া আছে। আর যারা যারা আমার ফেসবুক পেজ চেনেন তাদেরকে রিকোয়েস্ট করবো, যদি বক্স তৈরি করতে চান আমার মাধ্যমে, অবশ্যই আপনারা ফেসবুকে নক দেন, সেখানে আমি রিপ্লাই দিতে পারবো বা আপনাদের সাথে কথা বলতে পারবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই সবার খেয়াল রাখবেন, টেক কেয়ার, বাই বাই।